আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার টেবিলের উপর একটা স্পিকার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটা বাজারে নতুন আসছে, একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা কম মানে কারোকি সিস্টেম চাচ্ছেন, খুব ভালো মানের কারোকি বাসা বাড়িতে প্র্যাকটিস করবেন এবং যে কোনো অনুষ্ঠানে কভার করতে চান, আর সেক্ষেত্রে এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনি প্রেজেন্ট করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার RGB light হবে এবং এই লাইটের কালারগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে কিন্তু চেঞ্জিং এর অপশন আছে। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল করছে, এই কারণ ইকো, প্লাস, মাইনাস এগুলো কিন্তু সবকিছুই ডিজিটাল। আর এই ব্র্যান্ডের নামে কিন্তু একটা ডিজিটাল, ব্র্যান্ডের নামও ডিজিটাল এবং প্রোডাক্টটা হচ্ছে ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল। এবং এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। এবং এটা কিন্তু আপনার রিচার্জেবল সিস্টেম। এটা কিন্তু আপনি 3 থেকে 4 ঘন্টা অনায়াসে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং আপনি এসি দিয়ে কিন্তু চালাতে পারবেনই। তো তারপর আপনি 3 থেকে 4 ঘন্টা একবারে ইজিলি আপনি একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং দীর্ঘক্ষণ চালাতে পারবেন, সাউন্ড ডাউন হবে না। অনেক সময় দেখা যায় আমরা সাধারণত রিচার্জেবল স্পিকারগুলো ব্যবহার করি, সেগুলো দেখা যায় আপনার 3 ঘন্টা যদি বলি, সেখানে দেখা যায় 2 ঘন্টা পরে সাউন্ডটা কিন্তু ডাউন হয়ে যায়। এটা কিন্তু 3 ঘন্টা 3 ঘন্টায় চলবে, সাউন্ড ডাউন হবে না, একদম পারফেক্টভাবেই সাউন্ডটা পাবেন। এবং এটার সাথে কিন্তু আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন। এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিজিটালের খুব কোয়ালিটিফুল একটা মাইক্রোফোন এবং এটার সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। মাইক্রোফোনের সাউন্ডটা যেমন একদম ক্লিয়ার পাবেন, আর ভোকালটাও ক্লিয়ার পাবেন এবং মিউজিক যে সাউন্ডটা এটাও কিন্তু একদম ক্লিয়ার পাবেন। আপনারা চাইলে এই প্রোডাক্টটা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের 64টি জেলা থেকে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপ ভিজিট করতে চান, চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপর যদি আপনাদের চিনতে সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটা যদি সরাসরি কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন আমার শপে। গুলিস্তান এসে যদি আমাকে ফোন করেন যে ভাই গুলিস্তান তো আমি আছি, কোন অমুক জায়গায় দাঁড়ানো আছে, সেখানে আমি লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো প্রোডাক্টটার দাম টাও একটু বলে দিচ্ছি আপনাদের। প্রোডাক্টটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ৭,৫০০ টাকা। অনলি ৭,৫০০ টাকা হলে প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আপনি অর্ডার করতে পারবেন অথবা শপে এসে ভিজিট করে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।